তুমি না কখনো কাউকে জোর করে তোমায় ভালোবাসাতে পারবে না। তাকে যতই ভালোবাসা দাও না কেন, তার সামনে অসহায়ের মতো ভালোবাসার ভিক্ষে চাও না কেন, তুমি যতই কান্না করো না কেন, তাকে যতই বোঝানোর চেষ্টা করো না কেন, যা কিছুই করো না কেন, সে কোনোদিনই তোমায় ভালোবাসায় তোমায় বোঝার চেষ্টা করবে না, যতদিন না নিজের থেকে সে তোমায় ভালোবাসবে। সে যদি সত্যি সত্যি তোমায় ভালো না বাসে, তবে জোর করে কখনো তাকে ভালোবাসানো পসিবল নয়। আজকাল না কিছু মানুষ শুরুতে ভালোবাসার অভিনয় করে এবং আবার তারাই দিন শেষে হাত ছেড়ে চলে যায়। আমাদের ভালোবাসার ওপর বিশ্বাসটাকে ভেঙে যেতে দেখে তারা প্রচণ্ড মজা পায়। আমাদের অসহায়ের মতো তার জন্য ছটফট করতে দেখে তারা খুশি হয়। কিন্তু কি বলতো, সত্যি এটাই যে এমন মানুষের পেছনে নিজের সময় বা চোখের জল কোনোটাই নষ্ট করাটা উচিত নয়। ভালোবাসার ভিক্ষে চাওয়াটা পুরোটাই বোকামি হবে তাদের সামনে। কারণ যদি কেউ সত্যি তোমায় ভালোবাসে, সে তোমায় বোঝার চেষ্টা করবে, তোমার জন্য কিভাবে সময় বার করবে সেটা ভাববে, তোমায় কিভাবে ভালোবাসতে হবে সেটা ভাববে, নিজের ভালোবাসার মানুষটাকে কিভাবে মূল্য দিতে হবে সেটা ভাববে, নিজের ভালোবাসার মানুষটা আসলেই সবচাইতে কতটা দামি সেটা কিভাবে বোঝানো যাবে সেটা সে ভাববে। সত্যি বলতে কি জানো তো, তুমি চাইলেও এমন মানুষকে কখনোই চোখে আঙুল দিয়ে দেখাতে পারবে না যে তারা ভুল। তারা কোনোদিনই নিজের ভুল দেখতে পায় না। সে কোনো না কোনোভাবে নিজেকে ঠিক তোমার সামনে প্রমাণ করেই ছাড়বে এবং তোমাকে ভুল প্রমাণিত করবে। সে যদি আসলেই তোমায় ভালোবাসে, তোমায় তবে সত্যটা মেনে নিতেই হবে। আর একটা সময় এভাবে তাকে বোঝাতে বোঝাতে যখন নিজেই শান্ত হয়ে যাবে, তখন তুমি ঠিকই বুঝতে পারবে যে মানুষটার ভালোবাসার জন্য তুমি ভিক্ষে চাইতে, সে মানুষটা কোনোদিনই তোমায় ভালোবাসেনি। ভালোবাসাটা ছিল তো শুধু তোমার দিক থেকে। আর জীবনে কখনো কখনো কিছু জায়গায় ইচ্ছে না থাকলেও সরে যেতে হয়, শুধুমাত্র নিজে ভালো থাকার জন্য। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.